सनातन धर्म की बोलो पार्वती पति हर
জয়। হর হর মহাদেব।
মহাদেব।
আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে চলে এসেছি। বাবা মহেশ্বর এবং দেবী বিষ্ণু রূপে এখানে বিরাজমান। আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। ও আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন বাবা মহাদেব আছেন, আর এখানে তার শক্তি রূপে আছে বিষ্ণু। বিষ্ণু নারীবাচক, নারায়ণ পুরুষবাচক, তাই এখানে নারায়ণ বিষ্ণু রূপে আছেন আর মহাদেব আছেন পুরুষ রূপে। দোনো শক্তি এক ही है, अलग नहीं है।
এটা করছি সামনের দিকে করে একটু।
সামনে একটু তাকাও। জয় বদ্রীনাথ কি। বলো, তুমি কিছু বলো বদ্রীনাথের উদ্দেশ্যে,
খুব ঠান্ডা, লাইনে দিয়েছি, পুজো দেবোই আর বদ্রীনাথ দর্শন করবোই।
কেমন লাগছে?
আমার দুটো ধাম কমপ্লিট হয়ে গেছে, আর দুটো ধাম বাকি, এই লাইফে কমপ্লিট করে নেবো।
তোমার কেমন লাগলো বদ্রীনাথ? বদ্রীনাথ আপনার কেমন লেগেছে?
थोड़ा थोड़ा तकलीफ हो रहा है, बहुत अच्छा लग रहा है।
বদ্রীনাথ কেমন লাগলো তোমার?
খুব সুন্দর লাগছে, আর লাইনটা খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে, আশা করি তাড়াতাড়ি পৌঁছে যাবো।
আমাদের কোনো কষ্ট হচ্ছে না, ওই খালি খালি পায়ে দাঁড়িয়ে আছি বলে পাটা একটু ব্যথা করছে, আর কিছু না। ঠান্ডাতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর কিছু না।
বলো বলো বাবা, বলো না।
আমার লজ্জা লাগে।
बोलो बाबा, लज्जा लगता है।
জয় বদ্রীনাথ।